আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho. এই সেলিব্রেশন দেখলে আপনার হয়তো বা মারুফ মৃধার কথা মনে পড়বে। সেই মারুফ মৃধা আমাদের সঙ্গে আছেন, তার সঙ্গে একটু আড্ডা দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার এই সেলিব্রেশনের রহস্যটা কি?
সেলিব্রেশনের রহস্য নাই, মানে সবাই তো এক একজন এক এক রকম সেলিব্রেশন থাকে। আমিও চিন্তা করছি যে এরকম মানে অন্যরকম একটা কিছু করার, এই থেকেই।
ইন রিয়েল লাইফ আপনি you are very calm and composed, but ইন্ডিয়ার বিপক্ষে মারুফ মৃধা কি হয়ে যায়?
না, এরকম না, ইন্ডিয়ার সাথে আমার মানে আগের দিন থেকে কিরকম জানি আমার মানে শরীরে কাজ করেছে, কালকে কিছু একটা করতে হবে ওদের সাথে, যে দেশের জন্য একটা ভালো কিছু করতে হবে।
আপনি দুর্দান্ত একজন পেসার, আমাদের অলরেডি পেস ইউনিট অনেক সমৃদ্ধ। পেস ইউনিটে আমাদের যারা এখন লিড দিচ্ছে তাদের সাথে আপনার কমিউনিকেশন কতটুকু এবং তারা আপনাকে কীভাবে গাইড করে বা কতটুকু গাইড করেছে ইতিমধ্যে?
না, তাদের সাথে এখনো কথা হয় নাই, বা এই বড় ভাইদের সাথে কথা হয় না। তাদের সাথে কাজ করলে অনেক শেখার চেষ্টা করবো, অনেক কিছু তাদের কাছ থেকে শেখার আছে অনেক কিছু, ভাইরা কীভাবে কোন মোমেন্টে কী করতে পারতেছে সব শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজ একই মাঠে মুস্তাফিজুর রহমানও ছিলেন, কথা হয়েছে কি আপনার সাথে?
না, ভাইকে সালাম দিলাম, ভাই বললো যে বোলিং তো ভালোই হইতেছে, এই জিজ্ঞেস করছে, বেশি কিছু হয়নি কথা।
চিটাগং কিংসে আছেন আপনি এবার আসন্ন বিপিএলে। সাকিব আল হাসান দলে আছেন কিন্তু এখনও খেলার বিষয়টা ভেরি অ্যাম্বিগুয়াস। থাকলে কি হতো বা না থাকলে কি হতো, আপনি কি মনে করেন?
না, আমি এগুলো নিয়ে এখনো চিন্তা করি নাই। সাকিব ভাই থাকলে তো অবশ্যই ভালো কিছু হবে আমাদের জন্য, মানে একটা উনি থাকলে তো উনি আমাদের মানে নেতা, যে লিডার আমাদের, উনি মানে গাইড করবে আমাদের, উনি থাকলে অনেক বড় পাওয়া আমাদের জন্য।
আপনি জাতীয় দল আন্ডার 19 যেটা, সেটাকে প্রতিনিধিত্ব করেছেন। ন্যাশনাল টিম নিয়ে আপনার প্ল্যানিং কী এবং ড্রিম কী? অনেকেই আমি জিজ্ঞেস করি যখন যে প্ল্যানিং কী, তখন বলে ভাই আমি প্রসেস মেনটেন করবো, আসবো। আপনার ড্রিম কী, যে নেক্সট কোন টুর্নামেন্টটা খেলতে চান?
না, এখনও চিন্তা করি না। আমি চিন্তা করতেছি যে সামনের টুর্নামেন্টগুলো যে কীভাবে ভালো করা যায় আর নিজের স্কিলে আরও কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, এগুলো নিয়ে চিন্তা করতেছি। ন্যাশনাল টিমে ইনশাল্লাহ যদি সুযোগ ভালো করতে পারি ইনশাল্লাহ সুযোগ আসবে সামনে, এখনও চিন্তা করি নাই কী হবে।
বিপিএলে মারুফ মৃধার টার্গেটটা কি?
বিপিএলে যদি আল্লাহর মধ্যে সুযোগ পাই, সুস্থভাবে খেলতে পারি ইনশাল্লাহ, মানে ভালো কিছু করার চেষ্টা করবো, নিজেকে টপ 5-এর মধ্যে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটু ফ্ল্যাশব্যাকে যাই, ক্রিকেট থেকে একটু দূরে, সেটা হচ্ছে আপনার ক্রিকেট খেলার শুরুটা কীভাবে হলো?
ক্রিকেট খেলা শুরুটা মানে এলাকায় আমার ভাইদের, মানে বড় ভাইরা খেলতো যখন, তখন থেকেই তাদের দেখেই ক্রিকেট খেলা শুরু করি আস্তে আস্তে।
পরিবারের মধ্যে কার সাপোর্টটা বেশি পান?
ভাইদের সাপোর্টটা সবচেয়ে বেশি পাই। বাবা মা এত মানে খেলা বোঝে না তো, তারা মানে এত কিছু জানে না, তারা শুধু দোয়া করে আমার জন্য, আর মানে এখন খেলা বোঝার চেষ্টা করে, সবাই দেখে আমার খেলা। আর ভাইরা ছোটোবেলা থেকে আমার সাপোর্ট করেছে।
কখনো মা বাবার তারা হচ্ছে যখন খেলছেন একটু পেটাপেটি করছে কিনা, বকাবকি করছে কিনা যে না খেলে যাবে না এরকম কিছু?
না, ছোটোবেলায় তো মানে এরকম খেলা তো তারা বুঝতো না, তারা বলতো যে পড়ালেখায়, মানে পড়ালেখা স্কুলে যেতে সবসময় স্কুলে যাওয়ার জন্য মানে তাড়া করতো। আমি তো মানে স্কুলে যাওয়া গেলেও মনে করো অন্যদিকে চলে যেতাম, মাঠে চলে যেতাম, তারা তো আর দেখতো না, খেলার মধ্যেই থাকতাম সবসময়।
আচ্ছা, সেলিব্রেশন নিয়ে ফার্স্টে কোশ্চেন জিজ্ঞেস করলাম, এটা কি কারো কাছ থেকে ইন্সপায়ার্ড কিনা, এটা কীভাবে আসলো এটা?
না, এরকম এখনো কেউ জিজ্ঞাসা করে নাই। এই সেলিব্রেশনটা আমার মানে নিজেকে মানে অন্যরকম একটা চিন্তা করে সেলিব্রেশনটা দিচ্ছি আমি।
লাস্ট দুইটা কোশ্চেন, আপনার সময় নিব না। জাতীয় দলে আমাদের দেশে আপনার পেস বোলিং ভালো লাগে কাকে কিংবা আইডল এরকম,
মুস্তাফিজ ভাইকে ভালো লাগে।
এবং ওয়ার্ল্ড ক্রিকেটে?
ওয়ার্ল্ড ক্রিকেটে মোহাম্মদ আমিরকে।
ও, দুর্দান্ত এটা। আর লাস্ট একটা কোশ্চেন অ্যাড করতে চাই যে ন্যাশনাল টিম আসার পর যদি ইনশাল্লাহ আসেন, তখন কার উইকেট নিতে পারলে মনে হবে যে ঠিক আছে, আমি a good bowler and I am delivering the good ball to the batsman?
না, এখনও এরকম মানে কোন ব্যাটসম্যান চিন্তা করি নাই। আমি ইনশাল্লাহ যদি ফার্স্ট ম্যাচ খেলার সুযোগ পাই ইনশাল্লাহ মানে ভালো কিছু করার চেষ্টা করবো। এরকম চিন্তা করিনি যে কোন ব্যাটসম্যান, এরকম চিন্তা করিনি।
মানে নর্মালি তো একজন বোলার ভাবে যে এই ব্যাটসম্যানটা দারুণ, একে আউট করতে পারলে খুব ভালো লাগতো, এরকম কোনো ব্যাটসম্যান আছে কিনা ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে এরকম ব্যাটসম্যান থাকলেই জানাতে পারেন।
বিরাট কোহলিকে আউট করলে ভালো লাগবে।
bpl এর টার্গেট নিয়ে বললেন, ন্যাশনাল টিমের বললেন যে আপনি প্রসেস মেনটেন করে আসতে চান। সচরাচর দেখা যায়, আমি আমাদের নির্বাচক আব্দুর রাজ্জাকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে নর্মালি কী হয়, আমাদের যে পটেনশিয়াল প্লেয়ার আছে তাদের অনেকেই মনে করে যে ন্যাশনাল টিমে আসলেই বাহ আমার ক্যারিয়ার হয়ে গেছে, আর কিছু লাগবে না। মারুফ মৃধা কি মনে করে?
না, আমি দেশের জন্য লং টাইম খেলতে চাই, এটাই অনেক।
Thank you so much আপনাকে ভাই আমাকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা শুনছিলাম মারুফ মৃধার কথা। এই সেলিব্রেশনটা অবশ্যই আপনারা চিনেন এবং ভারতের বিপক্ষে কেন জানি অনেক বেশি এগ্রেসিভ হয়ে যায়, সেই মারুফ মৃধা আমাদের সঙ্গে কথা বললেন এবং জানালেন তার আসলে সামনের প্রসেসগুলো কী এরকম হবে সেই বিষয়ে তিনি আমাদের আপডেট দিলেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। অ্যান্ড অ্যাজ অলওয়েজ আমি ছিলাম জিসান আহমেদ আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।